আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা যারা চাচ্ছেন একটা আলমারি নিতে, আমাদের এই আলমারিগুলা সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি করে থাকি। অগ্রিম এক টাকাও আপনাদেরকে দেওয়া লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন আপনারা এই প্রোডাক্টগুলো। আমাদের যে আরএফএল আর আলমারিগুলো হয় এগুলো নিয়ে আজকে বিস্তারিত ভিডিও তুলে ধরবো। আপনারা যারা আলমারি নিতে চান তারা ধৈর্য ধরে ভিডিওটা 3 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বারটি আছে এটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, বলবেন এই কালারটা নিতে চাই। তো বিস্তারিত তুলে ধরবো, এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা আমাদের প্রিন্টটা একটু দেখে আপনাকে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। প্রিন্টটা ব্ল্যাকের মধ্যে যাদের পছন্দ তারা এটা নিতে পারেন। আমাদের এই যে একটা আছে, এটাও আপনার ব্ল্যাকের মধ্যে, এটাও একটু আপনার ডিপ কালার আর গোলাপ ফুলের ডিজাইন। আমি একটা একটা করে দেখাই, তারপরে বিস্তারিত আপনাদেরকে সম্পূর্ণ দেখাই। এগুলো হচ্ছে এরকম ডিজাইনটা হচ্ছে গোলাপ ফুলের, ফ্রন্ট সাইডটা এরকম 3D print, প্রত্যেকটা ডিজাইনে আমাদের 3D print পাবেন আপনারা। আর এটা হচ্ছে বেগুনিয়া, এটা বেগুনিয়া কালার, এটার মডেলের নাম বেগুনিয়া। আর এটার মডেলের নাম হচ্ছে রাজদূত। আর এটা হচ্ছে রোজভি, এটার নাম হচ্ছে রোজভি। এটা সম্পূর্ণ রেড কালার, আর ফ্রন্ট সাইডটা সম্পূর্ণ রেড, রেডের উপরে প্রিন্ট করা। আর অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এই কালারগুলো কি উঠে যাবে কিনা, রং কি উঠে যাবে কিনা। না, এগুলা প্লাস্টিক পেইন্ট করা, এগুলো একদম প্লাস্টিকের মধ্যে অ্যাটাচড করা। প্লাস্টিকটা যখন তৈরি হয় কাঁচামাল, তখন এই পেইন্টগুলো করা হয়ে থাকে। সো ঘষা মাজা করে এই রঙগুলো উঠাইতে পারবেন না আপনারা। যাই হোক, যেটা বলছিলাম, আমাদের এই দুই পার্টের আলমিরাগুলো এরকম তিনটা কালার মার্কেটে অ্যাভেলেবেল হয়। একটা হচ্ছে রাজদূত, একটা বেগুনিয়া, আর একটা হচ্ছে রোজভি। তো আমি একটু যদি দেখাই, এরকম টান দিয়ে আংটা সিস্টেম, আংটাটা টান দিলে দরজাটা খুলে আসবে। আর এরকম লক সিস্টেম, তালা সিস্টেম পাবেন। আর এরকম আংটাটা টান দিলে দরজাটা খুলে আসবে। প্রত্যেকটা ডিজাইন সেম, এরকম দরজার দুইটা পার্ট, দুইটা দরজা খুলে আসবে। আর একটু যদি একটু ভিতর সাইডটা দেখাই, এরকম তাক পাবেন আপনারা, 5টা সেলফ পাবেন, ঠিক আছে। আমাদের আলমারিগুলো সেলফ সিস্টেম, হ্যাঙ্গার সিস্টেম হয় না, আমাদের সেলফ সিস্টেম পাবেন। এখানে আপনাদের কাপড় চোপড়, কম্বল, কাঁথা এগুলো গুছিয়ে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। ফিনিশিংটাও খুব সুন্দর এবং পিছনে 3 মিলি একটা প্লাস্টিক বোর্ড দেওয়া আছে। আর এগুলো একটা সুবিধা কি, এগুলো তেলা পোকা, পোকামাকড় বা ইঁদুর এগুলো কাটাকাটি করবে না, ঠিক আছে। আপনারা এগুলো কাটাকাটির ভয় করার দরকার না, এগুলো কাটাকাটি করবে না। আর এগুলোতে আপনারা মোটামুটি খুব ভালোভাবে আপনাদের কাপড় চোপড়, কাঁথা, কম্বল এগুলো সাজিয়ে রাখতে পারবেন। আর এগুলার স্পেসটা মোটামুটি খুব ভালো স্পেস। আমি যদি একটু বলি, এগুলার যে ডিজাইনটা দেখেন, খুবই এই ডিজাইনটা, আর নিচে আপনার পায়া সিস্টেম করা আছে, এরকম পায়ের নিচে আবার আপনারা একটু গ্যাপ আছে যে পরিষ্কার করতে পারবেন। আর আমি এগুলো সাইজ যদি একটু বলি আপনাদেরকে, সাইজ সম্পর্কে যদি আসি এখন, এগুলোর লম্বা হচ্ছে আপনার 5.5 ফিট আর পাশটা হচ্ছে আপনার 2.5 ফিট, 5.5 বাই 2.5, 6600 টাকা করে দাম, ডেলিভারি ফ্রি। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। আর যেটা নিতে চান ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশটটা শেয়ার করবেন। ধন্যবাদ।